নমস্কার বন্ধুরা, বাগান প্রেমী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এলাম আমার স্থলপদ্ম ফুল গাছটিকে। তো দেখুন আমার এই ফুল গাছটিতে কত সুন্দর কড়ি এসেছে। এই দেখুন এদিকেও অনেকগুলো কড়ি এসেছে, কিন্তু এই সময় গাছটিতে একটি সমস্যা দেখা দিয়েছে। গাছটির পাতায় কিছু গুঁড়ি গুঁড়ি ছোট ছোট এক ধরনের পোকা ধরেছে। এই দেখুন আপনারা দেখতে পাবেন, এই দেখুন খুবই ছোট ছোট, এই যে পাতার নিচের দিকে। তো আমি এখন এই পোকাগুলোকে দূর করার জন্য এই গাছটিতে ব্যবহার করব এক ধরনের তেল, মানে আমি যেটা ঘরোয়া পদ্ধতিতে বানিয়েছি, নিম তেল, নিম পাতা দিয়ে বানিয়েছি এই তেলটি। এখন এই তেলটিকে আমি গাছে স্প্রে করে দেব। এই দেখুন দেখতে পাচ্ছেন আপনারা, এভাবেই দিয়ে দেবেন, তাহলেই গাছ থেকে পোকাগুলো চলে যাবে আর ফুলের কড়িগুলিও ভালো থাকবে। এভাবে সুন্দর করে প্রত্যেকটি পাতাতে দিয়ে দিবেন নিম তেলটি স্প্রে করে। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আজকে তাহলে আসি, আবার দেখা হবে পরের একটি ভিডিওতে। টাটা।